বর্ধমান স্টেশনে এসে পৌঁছে গেল শিয়ালদা আজমির শরীফ এক্সপ্রেস। উঠে যাব। ট্রেন ইতিমধ্যেই দশ মিনিট লেট চলছে। বি থ্রিতে প্রবেশ করছি এখন আমি। প্রায় অর্ধেক মানুষ ঘুমের মধ্যে, আর আমরা এই সময় বর্ধমান থেকে। আমি এই মুহূর্তে রয়েছি শিয়ালদা আজমির শরীফে। দেখিয়ে দিই আপনাদের কেমন রয়েছে এই ট্রেনটা। এখানে দুদিকে টয়লেট তো রয়েছেই, আর এখানে সুন্দর আয়না। এই মুহূর্তে একটা বেসিন রয়েছে, আর ইতিমধ্যেই টয়লেট থেকে দুর্গন্ধ আসতে শুরু করেছে। এই বেসিনের নিচে একটা ডাস্টবিন আছে, আর এখানে আর একটা ডাস্টবিন। এখানে যন্ত্রাংশ রয়েছে যেটা আমাদের ট্রেনকে চালিয়ে নিয়ে যাচ্ছে। আমি এখন বি থ্রি আর বি ফোর এর মাঝে দাঁড়িয়ে রয়েছি আপনাদেরকে দেখানোর জন্য এই এই মুহূর্তের পরিবেশটা যখন রাত্রি একটা বাজছে তখন কেমন। এখন শুধুমাত্র আমি রয়েছি আর ট্রেন ছুটে চলেছে তার নিজের গতিতে। আমাদের সিটটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। আমরা বি থ্রিতে যেখানে রয়েছি এখানেই রয়েছে আমাদের সিট। এই একে দেখতে পাচ্ছেন? একে নিশ্চয়ই চেনেন। এই পাগলিটাও আছে। আমার ভাগ্যে আপার বার্তাই আছে, আর সঙ্গে আছে রাহুল দা, আপার বাতি রয়েছে। আমাদের দুই পুচকে দুদিকে, দুজনেই মিডিলে। এদিক থেকে এই উঁকি মারছে, আর এদিক থেকে আরেকজন ব্যস্ত রয়েছে ফোনে। রাত্রি একটাতে ফোন করছে কাকে। ভবঘুরে এই প্রথম ইতিহাসকে সাক্ষী করতে চলেছে। এতকাল ভবঘুরে প্রকৃতি নিয়েই ঘর করেছিল, এই প্রথম ইতিহাসের টানে ভবঘুরে চলেছে আজমির শরীফ। রাত একটা ছয়, আর বেশি কথা নয়, শুতে গেলাম। সকলকে শুভরাত্রি, কাল সকালে দেখা হচ্ছে।
Good morning. আজকে সকালটা একটু দেরিতেই হলো, আটটার সময় ঘুম ভেঙেছে। আর উঠেই দেখছি গাড়ি প্রায় রাইট টাইমে চলছে। এরপর গাড়ি আসছে ভাবুয়া রোডে। এরপর খাওয়ার ব্যবস্থা করতে হবে, তাই বেশি কথা নয়, আগে খাবারটা খেয়ে আসি, তারপর আবার দেখাবো আপনাদের প্রকৃতির রূপ। সকালের খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, আর আমাদের এই যে কচিকাঁচাগুলো তাদের মতো করে পেট চালাচ্ছে, অ্যাকচুয়াল মুখ চালাচ্ছে।
এটা আবার রাখার জায়গা চাই পেপার।
ঘুম ভেঙেছে প্রায় এক ঘন্টা আগে, আর চা পেলাম এক ঘন্টা পরে, নটা বাজে, এতক্ষণ পরে এলো চা। তাই সকালের ব্রেকফাস্টের জন্য আমাদের এই চা
না, এটা ভাই ভালো লাগবে ইয়ে হলে।
তথাকথিত ভালো চা, এটা বলতে হবে। এই ট্রেন মানে এত ট্রেনে ট্রাভেল করার পরেও কোনো জায়গায় চা খুব একটা ভালো পাওয়া যায় না, তবে একটু মিষ্টি বেশি, তবে ভালো। ঘড়িতে এখন নটা সাতাশ। আমাদের গাড়ি এসে দাঁড়ালো মুঘলসরাই জংশনে, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। গাড়ি এখনো পর্যন্ত রাইট টাইমেই চলছে। মুঘলসরাইয়ে আমাদের ট্রেনের সামনেই বিক্রি হচ্ছে পেয়ারা, এখানে পেঁপে বিক্রি হচ্ছে আর পেয়ারা বিক্রি হচ্ছে। আমরা এখন মোগলসরাইয়ে পৌঁছেছি, আর মোগলসরাই জংশনের চারিপাশটা ঘুরে দেখাচ্ছি আপনাদের। আর এখানে যে সমস্ত খাবার বিক্রি হচ্ছে বাইরে সেটাও আপনাদের দেখাচ্ছি। তবে এখানে এনাদের মধ্যে আবার কারো কারো প্রবলেম রয়েছে যে ছবি তুলছি কেন। তো এইটা তো অবিশ্বাস্য ব্যাপার, আমি প্ল্যাটফর্মে ছবি তুলছি, এনাদের প্রবলেম হচ্ছে এনারা খাবার বিক্রি করছেন তাদের। তো জানি না এনারা কি দু নম্বরই কাজ করছেন কিনা সেটাও বলতে পারবো না, তো মেবি তো সেটা একমাত্র এনারাই বলতে পারবেন। বলছে কেন খাবারের ছবি তোলা হয়েছে, এটা এনাদের প্রবলেম। শেষমেশ আমিও তাদেরই দলে শুরু করে দিয়েছি পেয়ারা খেতে। বেশ ভালো পেয়ারাগুলো, একশো টাকা কেজি নিচ্ছে এখানে পেয়ারা, খুবই মিষ্টি। আর সবথেকে যেটা আমার সুবিধা, এখানে অনেক বীজ কম আছে।
আমাদের এবারের ট্যুরে খাওয়া কিছু হচ্ছে। আজকে এত কিছু খেয়ে ফেলেছি সেটা সবটুকু আপনাদের দেখাতে পারিনি, শুধুমাত্র ওই পেয়ারাটুকুই দেখিয়েছি, কারণ এসাদের ভাগ হবে না। আর আমাদের কচিকাঁচাগুলো বারবার রিকোয়েস্ট করছে কেন তাদেরকে ভিডিওতে দেখানো হবে না, এটা সত্যি বড় অন্যায় হয়ে যাচ্ছে। তাই ওরা যে বাঁদরামোটা করছে সেটা একবার দেখুন। ওরা উঠে গেছে একেবারে উপরে, দিয়ে নিজেদের মতো করে একেবারে খেলায় মত্ত। ও বাবা, এদিকে একজন পুষ্পা, পুষ্পা রাজ। আমরা চলেছি আজমির শরীফ। কাল রাত্রেই জানিয়েছিলাম আপনাদেরকে, প্রকৃতি ছেড়ে প্রথম ইতিহাসের দিকে। আপনাদের সঙ্গে ইতিহাসের পরিচয় করাবো নতুন করে। কথা দিচ্ছি, আপনারা আজ পর্যন্ত যেভাবে রাজস্থানকে দেখেছেন তার থেকে আরও ডিটেলে আমি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা শুধু এটাই দেখবেন না, এই সিরিজটা দেখবেন। এখন সকাল এগারোটা, গাড়ি এখনও পর্যন্ত রাইট টাইমেই চলছে। আমাদের প্রয়াগরাজ থেকে লাঞ্চ উঠবে, আমরা অর্ডার করে নিয়েছি ই ক্যাটারিং থেকে, আইআরসিটিসির। দুটো ধাপে করেছি, তার কারণ একটা থেকে ক্যাশ অন ডেলিভারি পেয়েছি আর একটায় পেমেন্ট করতে হয়েছে। এই জন্য তিনটে তিনটে করে করে নিয়েছি, ছটা অর্ডার। আমরা যেভাবে খাই তার জন্য বারো জনের ছটাই এনাফ মনে হয়েছে। ঘড়িতে এখন এগারোটা পঞ্চাশ, গাড়ি ঢুকতে যাচ্ছে প্রয়াগরাজ জংশনে। প্রয়াগরাজ অর্থাৎ এলাহাবাদ। আমাদের অর্ডার করা আছে, এখান থেকেই লাঞ্চ উঠবে। এক্ষুনি ফোন এসেছিল, আর অপেক্ষা করছি তার জন্যই। আর গাড়ি দাঁড়িয়ে পড়েছে এই ব্রিজের উপরে। এখন রয়েছি ব্রিজের উপরে। এই ব্রিজ থেকেই দেখা যাচ্ছে নিচের ঘাট, এই গঙ্গা ঘাট। অসাধারণ লাগছে এখান থেকে। তবে কোনোদিন সৌভাগ্য হয়নি এখানে নামার, তবে কোনোদিন আসবো অবশ্যই, আপনাদেরকে সাথে নিয়ে ঘুরবো। ঘড়িতে এখন বারোটা দশ, গাড়ি এসে পৌঁছালো প্রয়াগরাজ জংশনে অর্থাৎ এলাহাবাদে। আর সাথে সাথেই আমাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছে এই খাবারগুলো। এই দেখুন, ছটা থালি আছে, আমার কোলে ধরে আছি, এই মুহূর্তে দিয়ে গেল। অনলাইন অর্ডার করেছিলাম ই ক্যাটারিং থেকে, সেটাই এসে গেছে।
আমাদের লাঞ্চে কি কি রয়েছে একবার দেখিয়ে দিই। এখানে দুটো করে রুটি দেওয়া হয়েছে, ভাত আছে, তরকারি একটা, একটা পনির, একটা ডাল আর স্যালাড আছে, আর চাটনি দেওয়া আছে। খাওয়া চলছে, বিশাল কিছু উচ্চাঙ্গের না হলেও তবে চালিয়ে নিতে পারবো। আমাদের মুখ কিন্তু থেমে নেই, মুখ কিন্তু চলছে।
ওই ভাতের সঙ্গে আহ, ভাত ছিল, ভাত আর রুটি মেশানো ছিল।
লাঞ্চ পর্ব হয়ে গেছে, আর লাঞ্চের পরে কত হেলথ কনসাস আমরা।
আর তোমার একটা ডাল ছিল, আর একটা ত- সবজি ছিল, দুটো সবজি।
লাঞ্চ হয়ে যাওয়ার পর আমরা খাচ্ছি ফল। ঘড়িতে এখন একটা তিরিশ, আমাদের লাঞ্চ তো হয়ে গেছে।
আর কি কালকে কি বলছিলে যাচ্ছিলে এই এখন শুনো ওপরে।
আমাদের গাড়ি কিন্তু খুব ধীর গতিতে চলছে, বারো মিনিট লেট আছে।
কি বলছিলে কালকে?
কানপুর পৌঁছাতে দুটো সাঁইত্রিশ বাজবে। ঘড়িতে এখন দুটো বিয়াল্লিশ, গাড়ি এসে পৌঁছালো কানপুর সেন্ট্রালে। এই গাড়ি এই মুহূর্তে পনেরো মিনিট লেট চলছে। এদিকে দাঁড়িয়ে রয়েছে সীমাঞ্চল এক্সপ্রেস, আনন্দ বিহার থেকে যোগবাণী যাচ্ছে। ঘড়িতে এখন পাঁচটা তিরিশ, গাড়ি এসে দাঁড়ালো তুন্ডলা জংশনে। গাড়ি বিফোর টাইমে চলছে, কুড়ি মিনিট আগে পৌঁছে গেল এই তুন্ডলাতে। গাড়ি বিফোর টাইমে চলার জন্য একটা টেনশন শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তার কারণ তাড়াতাড়ি পৌঁছে যাবে আজমিরে, আর আজমিরে যদি তাড়াতাড়ি পৌঁছায় তাহলে রাত্রে কাটাতে হবে স্টেশনে। এইটা ভেবে একটু টেনশন হচ্ছে, কারণ অত রাত্রে যদি একটা দেড়টার মধ্যে পৌঁছে যায় গাড়ি, কখনোই যাব না সামনের দিকে, কারণ আমরা যাব পুষ্কর। তাই একটু কিছুটা সময় কাটিয়ে ভোরের দিকে বেরোবো পুষ্করের উদ্দেশ্যে। তুন্ডলা জংশন হলেও স্টেশনটা বেশ ফাঁকাই। আমি এই মুহূর্তে যেটুকু দেখতে পাচ্ছি লোক সংখ্যা খুবই কম রয়েছে, তবে বেশ কয়েকটা প্ল্যাটফর্ম রয়েছে। এখান থেকেই অনেক জায়গায় ভেঙে যাচ্ছে রেল লাইনগুলো। আর আমরা তো চলেছি সেই ইতিহাসের কাছে।
এখন ঘড়িতে ছটা চল্লিশ, গাড়ি এসে পৌঁছালো আগ্রা ফোর্টে। একেবারে রাইট টাইমে চলছে গাড়ি। ছটা চল্লিশই টাইম এখানে, আর সঠিক সময়ে এসে পৌঁছে গেছে। এখন ঘড়িতে সাতটা চল্লিশ, গাড়ি দাঁড়িয়েছে উত্তরপ্রদেশের শেষ স্টেশনে। এরপর আসবে ভরতপুর আর তারপরেই জয়পুর। গাড়ি রাইট টাইমেই চলছে, আর আমাদের সঙ্গে চলছে মুখ। খেয়েই চলেছি একের পর এক জিনিস, আর শেষ মুহূর্তের খাওয়া চলছে চিড়ে। রাতের খাবার হয়ে গেছে আমাদের। ঘড়িতে এখন দশটা পাঁচ বাজছে। শুতে যাচ্ছি দু ঘন্টার জন্য, তারপরেই তো উঠতে হবে। যদিও আমার জন্য দু ঘন্টা নয়, মাত্র এক ঘন্টা, কারণ তারপরেই ড্রাইভারকে ফোন করে তুলতে হবে। আমাদের নিতে আসবে আজমিরে, আমরা যাব পুষ্কর। তাই সকলকে শুভরাত্রি এক ঘন্টার জন্য। আবার উঠে পড়বো, আবার আসবো, সঙ্গে থাকুন। গাড়ি আমাদের অনেক লেট করে গেছে। গাড়ি কিষানগড় ছাড়ছে আমাদের এখন ঘড়িতে সময় দুটো চল্লিশ, অনেকটাই দেরি হয়ে গেল। যে গাড়ি রাইট টাইম চলছিল সেই গাড়ি দু ঘন্টা লেট করে গেল জয়পুর পৌঁছানোর পরে। আর আমাদের বুকিং করা ছিল গাড়ি, যে গাড়ি পুষ্কর থেকে এসেছিল আমাদেরকে নিতে, তারা অপেক্ষা করছে আজমিরে। কিছু করার নেই, সেই ড্রাইভার আমাদেরকে ফোন করেছে অনেক আগে, কিন্তু তাকে বললাম এখন দাঁড়িয়ে থাকতে, কি আর করা যাবে। গাড়ি এসে দাঁড়ালো আজমির জংশনে। ঘড়িতে তিনটে পাঁচ, আমাদের গাড়ি পৌঁছে গেছে আজমির জংশনে। এবার আমরা সামনের দিকে যাব, আর আমাদের জন্য অপেক্ষা করে আছে ড্রাইভার ভাইয়া। ড্রাইভার ভাইয়াকে ফোন করে ডেকে নিতে হবে। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আমরা সোজা যাব আজকে পুষ্কর। সঙ্গে থাকুন, চলুন পুষ্করের জার্নিটাও দেখে নেবেন। গাড়ি এসে দাঁড়িয়েছে চার নম্বর প্ল্যাটফর্মে। আমরা ওভারব্রিজ দিয়ে এখন এক নম্বরে যাব, আর সেখান থেকে গান্ধী ভবন বলে একটা পার্কিং আছে বললো ড্রাইভার, যতটুকু শুনতে পেয়েছি সেখানেই যাব। গাড়ি গতকাল পর্যন্ত বিফোর টাইমে চলছিল, আর যেই গাড়ি জয়পুর পৌঁছালো তারপরই লেট শুরু করলো এবং গাড়ি পুরো দাঁড়িয়ে গেল। গাড়ি দু ঘন্টা লেট, তার জন্যই তিনটে পাঁচে পৌঁছেছে। আর একদিকে ভালোই হয়েছে, মাঝরাতে উঠে বেরোনোর থেকে ভোরবেলা যাওয়া একটু বেটার। আমাদের এক নম্বর দিয়ে বেরোতে হবে, সেটাই লেখা নেই কোথাও এক নম্বর। সামনে এসকালেটার রয়েছে, সেখান দিয়ে বেরিয়ে দেখি।
আজমির শরীফ। আমাদের জন্য গাড়ি চলে এসেছে, এই দুটো গাড়ি দেওয়া হয়েছে। এই ড্রাইভার ভাইয়ারা অনেকক্ষণ অপেক্ষা করেছে আমাদের জন্য, আর তারপর দু ঘন্টা অপেক্ষা করার পর আমাদের সঙ্গে দেখা হয়েছে। ঘড়িতে এখন তিনটে চব্বিশ, আর আমরা উঠে পড়েছি গাড়িতে। এই আমাদের গাড়ি, একটা ট্রাভেরা দিয়েছে, একটা সুইফট ডিজায়ার দিয়েছে। এই দুটো গাড়িতে এখন চললাম পুষ্করের দিকে। অবশেষে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন পুষ্করে, পুষ্করের পরি রিসর্ট। আমি এই মুহূর্তে পুষ্করের পরি রিসর্টের ভিতরে চলে এসেছি। সকাল হলে অবশ্যই দেখাবো এই রিসর্ট, তার জন্য আলাদা করে ভিডিও আসবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সঙ্গে থাকুন পরবর্তী ব্লগ দেখার জন্য। টাটা।